মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়লেন এবার কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। লোকসভায় বহরমপুর কেন্দ্রে ইউসুফ পাঠানকে প্রার্থী করেছেন তৃণমূল কংগ্রেস। বাংলার মুখ্যমন্ত্রীকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়লেন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেছেন, হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর না হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার বিরুদ্ধে লড়াই করুক। অধীর রঞ্জন চৌধুরীর কঠিন হুঙ্কার, সামনে এমপি ভোটে তৃণমূল হবে ছারখার। সরাসরি চ্যালেঞ্জ ছুড়লেন অধীর রঞ্জন চৌধুরী। তিনি কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
দেখুন, আমি তো একটু আগেই বললাম আপনাদেরকে যে বহিরাগত নিশ্চয় একটা কথা আছে, কিন্তু ভারতবর্ষের যে কোনো নাগরিক ভারতবর্ষের যে কোনো প্রান্তে গিয়ে ভোটে দাঁড়াতে পারে। মমতা ব্যানার্জি নিজে গিয়ে গোয়ায় দাঁড়াতে পারতো, কোনো অসুবিধা নেই, এখনও দাঁড়াতে পারে। মমতা ব্যানার্জি নিজেকে মেঘালয় দাঁড়াতে পারে, কোনো অসুবিধা নেই। আমি চাই মমতা ব্যানার্জি আমার বিরুদ্ধে দাঁড়াক একবার, কিংবা তার খোকাবাবুকে পাঠাক, কিংবা বলুক আমার স্পন্সর্ড এই লোক, একে হারানো মানে আমি হারা, বলুক একবার। ঠিক আছে, মমতা ব্যানার্জি নিজে না আসতে পারে, কিন্তু মমতা ব্যানার্জি যেন বলে দেয় আমার প্রার্থীকে হারানো মানে আমাকে হারানো। এইটুকু বাংলার দিদির কাছে শুনতে চাইছি। চ্যালেঞ্জ দিচ্ছি বাংলার দিদিকে আমি। আপনার ক্ষমতা, আপনার শক্তি, আপনার টাকা, আপনার দুর্বৃত্ত, আপনার দুর্নীতি, আপনার ক্যাডার একদিকে, আর আমার শুধুমাত্র মানুষের আশীর্বাদ, মানুষের দোয়া আমার সঙ্গে। দেখি কার জয় হয়। আপনি বলে দিন যে বহরমপুর লোকসভা আসনে কংগ্রেস জেতা মানে আপনার পরাজয়, আপনি ঘোষণা করুন।
দাদা, দিদি কালকে বলছে যে
জানি না কোথায় কে কাকে কে প্রার্থী দিবে, কাকে ম্যানেজ করছে আমার জানা নাই।
দাদা, সন্দেশখালী কাণ্ডে এবার সিবিআই।
তবে দিদি আর মোদি এখানটায় যে ভোট করছে, এখানে ভোটের মধ্যে দিদির স্পষ্ট বার্তা মোদিকে যে আমি তোমার সঙ্গে পাঙ্গা লড়বো না, আমি তোমার সঙ্গে টক্কর নেব না, আমার বিরুদ্ধে যেন কিছু না হয়, আমাকে যেন ভুল বোঝানো, ভুল না বোঝো, এই বার্তা কিন্তু মোদিকে দিয়ে দিল বাংলার দিদি। খুব পরিষ্কারতা শুনে নিন, এটা আমি আগে বলেছিলাম, এই আশঙ্কা আমার অনেকদিন আগে ছিল, আজ আমার সে আশঙ্কা সত্য হলো। আমার রাজনৈতিক ভাবনা সঠিক হয়েছে, এটা আমার কাছে একটা আলাদা তৃপ্তি। আমি অনেকদিন থেকে জানি এটা যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে দিদি চটাবে না, চটাবে না, হিম্মত নাই। তাই আজকে ইন্ডিয়া জোট ভাঙাতে, ইন্ডিয়া জোট ভাঙলে সব থেকে যে খুশি হবে তার নাম নরেন্দ্র মোদী। তার খুশিতে গোচনা দিতে কখনো বাংলার দিদি আগ্রহী হবে না। তাই মোদি এলো তার নিজের কাজে, থাকলো রাজভবন, ঘটলো শাহজাহান, দিদি চলে গেলেন রাজভবন, প্রমাণ করলেন তিনি বাংলার নূরজাহান।
দাদা, আজকে
সবাই উপযুক্ত নতুন প্রার্থীর অভাব, যেখানে বিধায়কদেরকে দাঁড় করানো হচ্ছে বেশিরভাগ শাসক দলের ক্ষেত্রে, এইসব বিধায়করা যদি যেতেন তাহলে তো আবার সেই সব এলাকায় উপনির্বাচন করতে হয়।
বাংলার তৃণমূল দলের অন্তর্দ্বন্দ্ব, তৃণমূল দলের ক্ষমতার খেয়া খাওয়া খাই, তৃণমূল দলের দিদির একটা দল, খোকাবাবুর একটা দল, এই সব কিছু মিলিয়ে গোটা তৃণমূল দল আজকে বিপর্যস্ত। তৃণমূল দলের সেই সাংগঠনিক যে শক্তি ছিল আজ তা ভেঙে খান খান হয়ে গেছে। সারা বাংলার মানুষ একটাই কথা বলছে, এই তৃণমূলকে আর নয়। এটা আমরা দেখতে পাচ্ছি। এত দুর্নীতি, এত অত্যাচার, আর যে দল শাহজাহান আর উত্তম সর্দারদের মদত করে, সেই দলকে বাংলার মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডারের বিনিময়ে সমর্থন করতে পারে না। লক্ষ্মীর ভাণ্ডার বাংলার মা বোনেদের ইজ্জতের দাম নয়। তাই স্বাভাবিকভাবেই আজ মমতা ব্যানার্জি নিজের দিশেহারা, কোটি কোটি টাকা খরচ করে আজ তাকে শক্তি প্রদর্শন করতে হচ্ছে। এত বছর ক্ষমতায় শক্তি প্রদর্শন করার দরকার কেন পড়ছে? তার মানে নিজের উপর আস্থা নেই, বিশ্বাস নেই, তাই আপনাকে শক্তি প্রদর্শন করতে হচ্ছে। একবারে যাকে বলে কর্পোরেট স্টাইলে, বহুজাতিক সংস্থার কোনো সভা হচ্ছিল মনে হচ্ছে, বহুজাতিক সংস্থার নেতা নেত্রী মনে হচ্ছে দিদিকে আর খোকাবাবুকে। আজকে পশ্চিমবঙ্গের তৃণমূল দলের এই দুরবস্থা প্রকাশ পাচ্ছে তাদের প্রার্থী নির্বাচনে।
দাদা দিল্লি, বিহার,
আমাদের কি আছে করুক, কিন্তু ইডি কতটা যাবে আমাদের তা নিয়ে অবিশ্বাস আছে, সিবিআই কতটা করবে তা নিয়ে অবশ্যই অবিশ্বাস আছে। কারণ রাজভবনে যখন দিদি গেলেন, তারপর দিদি এসে বললেন অনেক গল্প হয়েছে, অনেক মন খুলে কথা হয়েছে। কি মন খুলে কথা হয়েছে সেটা যতক্ষণ না দিদি বলছেন ততক্ষণ পর্যন্ত ইডি সিবিআইয়ের উপরে আমি অন্তত ভরসা করতে রাজি নয়। লোক দেখানো অনেক কিছু হবে, কাজের কাজ কি হবে আমার জানা নাই। কারণ রাজভবনে অনেক গভীর কথাবার্তা, অনেক বিস্তারিত আলোচনা হয়েছে, যেখানে দিদির ভবিষ্যৎ, মোদির ভবিষ্যৎ যৌথভাবে নির্ধারণ করবার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। মনে রাখবেন, এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একদিন অটল বিহারী বাজপেয়ী সরকারের মন্ত্রিসভার একজন সদস্য ছিলেন, এটা ভুলে যাবেন না বাংলার মানুষ। তাই ইডি সিবিআইয়ের ওইসব অনেক হবে, খবর হবে, মিডিয়া হবে, অনেক আওয়াজ উঠবে, অনেক আলো জ্বলবে, কাজের কাজ কি হবে আমার পূর্ণ সন্দেহ আছে।
দাদা, নরেন্দ্র মোদীর।